ও মা, মেলা বেলা হয়ে গেছে, তুমি কামে যাবা না?
হরে মা আইতেছি। অনেক বেলা হয়ে গেছে রে মা। ও মা, এখন ভালো করে গড্ডারে ঘুরিয়া ওই যে কবুতর একটু খাওয়ান দিস, তাহলে আমি যাই।
ঠিক আছে মানে। ও মা, তোমার না কয়দিন ধরে একটা কথা কুমু কুমু করে ভাবতেছি, তুমি কি না কি মনে করো।
আরে কি কবি ক?
মা, তুমি আমার একটা টাচ ফোন কিনে দিবা? কইছিলাম কি, আমার বন্ধু বান্ধবের না সবার ফোন আছে, ওরা না অনলাইনে ফোন দিয়ে ক্লাস করে, আমার তো ফোন নাই, এজন্য আমি ক্লাসও করতে পারি না। আর স্যাররাও না আমার অনেক কথা শোনায়। তুমি আমার একটা ফোন কিনে দাও না।
কস কি, টাচ ফোন তো মেলা দাম, আর ফোন দিয়ে পড়াশোনার সাথে সম্পর্ক কি? আমরা তো শুনছি ফোনে কথা কয়, আর তোরা বইতে লেখাপড়া করবি।
মা, ওই সময় কি আছে কও, এখন না ফোন দিয়ে পড়াশোনা করা যায়, অনলাইনে স্যাররা আমাকে ক্লাস করায়।
কি জানি বাপু, আমরা এসে বুঝি টুঝি না। আমাগো কালে বাজানে তাল পাতা সেদ্ধ করিয়া কথা লিখে দিছে, আর কালি বাইটটা ওই যে ই আছে না, বাঁশের কুঞ্চি দিয়ে কলম বানাই দিছে। অহন তোকে ফোন দিয়ে লেখাপড়া বুঝি টুঝি না। তয় মা কত দিমু জানি না, চেষ্টা করুম, তুই মন খারাপ করিস না।
মা, ওই যে আমার বান্ধবী ময়না আছে না, ওই ময়নার আব্বাই আমার বান্ধবীরে কিস্তিতে একটা মোবাইল কিনে দিছে। তুমি আমার কিস্তিতে একটা মোবাইল কিনে দাও।
কিস্তিতে মোবাইল? কিস্তিতে আবার মোবাইলও পাওয়া যায়? কালে কালে যার কত কিছু দেখমু রে মা। তুই অনেক দাম না মোবাইলের?
বেশি দাম না মা, 20,000 টাকা হইলেই পান।
20,000 টাকা, সে তো অনেক টাকা।
মা, কিস্তিতে তো মোবাইল আনবা, তুমি দিবা আমার মোবাইল, কিন্তু আমি এত কিছু জানি না।
কিস্তিতে এতগুলো টাকা করতে দিব মা, আমাকে অবস্থা তুই বুঝোস না।
আমি এত কিছু বুঝি না, তুমি আমার মোবাইল কিনে দেবো।
আচ্ছা ছাড় দি, কামে যাওয়ান লাগবো, ছোট সাহেব আবার রাগ করবো। তাই দেখি আমি, তুই চিন্তা করিস না, তুই এদিকে থাক, আমি আইতেছি। হ্যাঁ আমি গেলাম।
আমার দিবাই কিন্তু মোবাইল কিনা।
আচ্ছা ভাত খাই লইস, যাইতেছি।
আচ্ছা ঠিক আছে। আমার মোবাইল কিনে দিবে, এখন থেকে আমি অনলাইনে ক্লাস করা পারবো।
এই দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা আপা, আপনার তো আমি অনেকদিন ধরে খুঁজতাছি। আপনি তো সেদিনকে খুব মিষ্টি মিষ্টি কথা কইয়া মাইয়ার অসহায়ত্ব বইলা সবার কাছে মানে কান্নাকাটি করলেন দোকানে গিয়া, যে আপনার মেয়েটার পরীক্ষা দিবার পারে না, আপনার মেয়ের এই জন্য একটা মোবাইল লাগবো, মোবাইল হলে বারো পড়াশোনা করতে পারবে, কত কথা কইয়া মোবাইলটা যে নিলেন, আজকে 2 মাস ধরে আপনি কিস্তি দেন না, দোকানেও যান না, সমস্যা কি?
আসলে 2 মাস ধরে না আমার টাকা পয়সা নাই, কাম করতে পারি না, তো শরীরটা খারাপ, এই জন্য শরমে আপনার দোকানে যাই না। বিশ্বাস করেন আমি টাকা হলে দিয়ে দেবো।
বিশ্বাস আপনারে আমি আর করা পারব না, 2 মাস ধরে বিশ্বাস করছি, আপনি আমার বহুত ঘুরাইছেন, ঠিক আছে? ওই দানাই ফানাই কথাবার্তা আমার কাম পাজে এরকম বহুত দানাই ফানাই। হাতে কি, হাতে কি দেই?
কিছু না, কিছু না, কিছু না,
ওই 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 হাত দেই, এই যে এই যে এই যে মোবাইল, বের করেন, বের করেন, বের করেন, বের করেন, বের করেন, মোবাইল দেন।
কিছু নাই, যে খালি আপনি আমার ফোনটা নিয়েন না, আমার মায়ের অনেক কষ্ট পাইব, অল্প করে টাকা পাইবেন তো আমি দিয়ে দেবো।
এই থামেন, মোবাইল নিছেন কিস্তির কথা কইয়া, বাকিতে মোবাইল নিছেন যে 2-3 মাসের ভিতর টাকা দিবেন, আপনি 2 মাস ধরে দেখাই করেন না, আপনি তো বহুত খারাপ লোক।
আমার মায়েরা কান্দবো।
এরপর যদি মোবাইল নিতে হয় বাকি টাকা শোধ করে তারপর মোবাইল নিয়ে।
বাজান আমি হাত জোর করছি, আমার মা এটা কষ্ট পাইব, ফোনটা যদি আপনি নিয়ে যান। আমি বাড়ি বাড়ি কাম কইরা মায়ের ফোনটা দিছি, আপনি তো আর বেশি টাকা পাইবেন না, অল্প করে টাকা আমি দিয়ে দেবো।
এই থামেন, আপনার নাকা কান্না দেখার টাইম আমার নাই, ঠিক আছে? আর গরিব মানুষের এত স্বপ্ন কিসের? করেন বাড়ি বাড়িতে কাম, মায়ের এত বড় মোবাইল কিনে দেওয়া লাগবো, কোনে পাইছেন এই ঢং? ঢং করার জায়গা পান না, না এত বড় মোবাইল মায়ের কিনে দিতে হবে কেন? ভাত পায় না চা খায়, হুন্ডা নিয়ে একবার যায়।
বাজান রে, বড় লোকেরই মন আছে, গরিবের তো মন নাই। আল্লাহ, কেন কেন গরিব করে আমাকে বানাইছে? আমি ওর মায়ের কি কমো, আমার মায়েরা কি কষ্ট না পাইবো, আমি কি করব, আমি কি করব?
আমার এত শখের ফোনটা নিয়ে গেল, আমি এখন পড়াশোনা কেমনে করবো?
জুই, কি হয়েছে? কাঁদতেছো কে? তোমার মা কাজে যায় না কেন?
মার শরীরটা খুব খারাপ, এই জন্য কাজে যাইতে পারে না।
আর সে সংবাদটা দিলে তো হইতো।
আমার আম্মাই কইছিল আপনার কাছে যাই কইতে, কিন্তু আমার মনে ছিল না।
আচ্ছা শোনো, সবই ঠিক আছে, তুমি কাঁদতেছো কেন সেটা খুলি কও।
ভাইজান আপনি তো জানেন আমার মা আমার কিস্তিতে একটা ফোন কিনে দিছিল। একটু আগে দেখলাম ওই কিস্তিওয়ালার লোক আইসা আমার মায়ের অনেক বকাঝকা করে ফোনটা কাইড়ে নিয়ে গেছে।
আমার কত শখের একটা ফোন, আমি ফোন দিয়ে পড়াশোনা করি।
দূর বোকামি, এই নিয়ে কানতে হয়? হ্যাঁ, এটা কোনো ব্যাপার হলো আমার কাছে? চলো, দোকানদার কাছে নো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি।
কি করুম, ভালো লাগে না। মায়েরাই কচু শাক খাইতে চায় না, কইতন দিমু কইতন আনম, আর এই কিস্তির চিন্তা মাথাটা খারাপ হয়ে যায়।
খালা, খালা।
ছোট সাহেব, ছোট সাহেব, ছোট সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খালা, কামটা আপনি ঠিক করছেন।
কষ্ট কেন ছোট সাহেব, আমি এবার কি করলাম ছোট সাহেব?
আপনি দুদিন থেকে কামে যান না কেন?
ছোট সাহেব, আসলে কি আমার শরীরটা ভালো ছিল না, আর মনটাও একটু খুব খারাপ, এর লেগা আমি দুদিন ধরে কাজে যাইতে পারি না। আমারে মাফ করে দিয়েন, আমার কাজের বাদ দিয়েন না, তাহলে আমার না খেয়ে মরণ লাগবো।
খালা, আপনার কাম থেকে বাদ দেবো কেন? এটা নিয়ে টেনশন করতে হবে না। খালা, আপনি যে অসুস্থ এটা তো আমাকে বলবেন।
সেই শক্তিটা আমার ছিল না। মায়েরে কইছিলাম তুই যাই একটু ছোট সাহেবরে কই আইস, ও যে কয় নাই যাই নাই, আমি তো জানি না। মায়েরা জানি কেমন, অনেক কিছু মাথায় ধরে না, ছোট মানুষ তো, ভালো মন্দ খাওয়াইতে পারি না।
খালা, আমি আপনার মেয়ের কাছে সব শুনছি, ঠিক আছে? টেনশন করতে হবে না, কানতে হবে না। জুই, এই জুই, এদিকে আয়।
কি করছে জুই?
খালা, জুই কিছু করে নাই। এই মোবাইল আপনার খালা? এই যে।
ও, এইটাই তো আমার জুইর মোবাইল। এই যে জুই ছবি তুলে রাখছে, এই মোবাইল আপনি কই পাইছেন ছোট সাহেব?
খালা, এই মোবাইল নিয়ে টেনশন করতে হবে না, আপনার মোবাইল আপনার মেয়ের হাতে দিয়ে দিলাম, ঠিক আছে? খালা, কিস্তির বিষয়ে টেনশন করতে হবে না, আমি কিস্তির সম্পূর্ণ টাকা পরিশোধ দিয়ে দিছি, এটা নিয়ে টেনশন করা লাগবে না, ঠিক আছে? এতদিন আপনার এত সমস্যা, আপনি আমাকে বলতে পারতেন, লজ্জা কিসের?
বাজান, আসলে কি করুম, ছোট মানুষ তো, বায়না ধরছে, কিস্তিতে একটা মোবাইল কিনলাম, কিনা মায়েরারে দিছি, মায়েরার মনে একটু আনন্দ লাগছে, আমারও ভালো লাগছে। তো এই টাকাটা ঠিক মতন আমি দিতে পারিনি, এই জন্য বকাবকি করে মোবাইলটা লয়ে গেছে। আমার মায়ের মনটা খুব খারাপ হয়ে গেছে। ছোট সাহেব, আপনার মতন মানুষ আমি যে কই বইতে দেব, আমার এমন জায়গা নাই। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এরকম ভালো মানুষ আল্লাহ তাকে বাঁচিয়ে রাখো, অনেক দিন আল্লাহ যেন আপনাকে বাঁচিয়ে রাখে।
এছাড়া আমার আর কিছু করণের নাই।
খালা আমার জন্য দোয়া করিয়েন যেন আল্লাহ ভালো রাখে, ঠিক আছে?
যে বাজান,
তাহলে আজকে আমি আসি।
শরীরটা তো ভালো না, তো যেমনি হোক বিকেলে আমি যাবো নে।
খালা কাজে যাওয়া লাগবে না, আপনি 2 দিন কেন 4 দিন পরে যান, সুস্থ হন তারপরে যাই, ঠিক আছে?
ছোট সাহেব, আপনার মতন ভালো মানুষ আল্লাহ জানি ভালো রাখে, বাইচে থাকো।
ঠিক আছে খালা, দোয়াটা করেন, এটা আল্লাহর কাছে হাজার শুকুর। তা আসি খালা। হ্যাঁ
আচ্ছা জামা ঘরে যা, আমি একটু কচু শাক রান্তাছি, খান ভাত নিয়ে আইতেছি, যা।
ঠিক আছে,
শোনো, যাই কিছু করো এবার কিন্তু মিস্টেক করা যাবে না, কক্সবাজার যাবোই যাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চা খাবা?
হ্যাঁ একটা চা নিয়ে আসো, ব্যবস্থা করো।
খালা, খালা
যে আম্মা।
একটা চা নিয়ে আসেন তো।
আর শোনো, তোমার স্কুলের কি খবর?
আর বলো না, বাচ্চা কাচ্চা এত ডিস্টার্ব করে যে ওদের কথা মাথা ব্রেন আউট হয়ে যায়।
আর এগুলো তো সহ্য করতে হবে, ছোট ছোট বাচ্চারা।
ছোট সাহেব চা।
ও আচ্ছা আচ্ছা।
খালা তোমাকে আমি একটা আনতে বললাম, দুটো আনলা।
আম্মা আপনি তো খান নাই।
আচ্ছা খালা, এই দুদিন আসেননি কেন?
আম্মা শরীরটা একটু ভালো ছিল না।
জানাতে তো পারতেন।
আম্মা ওই কইছিলাম মাইয়াটা বোঝেন না, বয়স কম তো পাগলের মতন একটা কুলে আর একটা মনে থাকে না। আমি তো মনে করছি কইছিল।
ঠিক আছে খালা, তাহলে আপনি যান।
খালা কিছু বলবেন?
হ ছোট সাহেব কইতাম
আচ্ছা বলেন।
যে আমার একটু বেতনটা বাড়ানোর কাম, মাইয়াটা তো পড়াশোনা করে, এই খরচা একটু বাড়ছে, পারি না পোষাইতে।
ঠিক আছে খালা, বেতন বাড়িয়ে দেবো, আপনি এখন যান।
আচ্ছা।
ঠিক আছে খালা। আসলে খালাটা অনেক ভালো, বুঝতে পারছো? দেখো যে খালা বেতন বাড়া যায় বাড়াই দিও, সমস্যা কি?
না, মেয়েটা বড় হয়েছে আর পড়ালেখার অনেক খরচ, একটু বেতন আমি বাড়িয়ে দেবো।